মানুষই একমাত্র প্রাণী যে নিজের খেয়ে নিজের পরে সবসময় অন্যের সমালোচনা করে বেড়ায়। সবসময় নিজের দোষ ত্রুটির কথা ভাবুন। নিজের ত্রুটির কথা স্মরণে থাকলে অন্যের চেয়ে নিজেকে সবসময় ছোট মনে হবে, তখন অন্যের সমালোচনা করার কথা মাথায় আসবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another newvlog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। সকাল সকাল প্রত্যেকটা মায়েরই একটাই টেনশন থাকে যে আজকের নাস্তায় বাচ্চাদেরকে কী দেব। শুধু বড়রাই নয়, বাচ্চারাও কিন্তু প্রতিদিন একই রকমের খাবার খেতে খেতে বোর হয়ে যায়। তাই মাঝে মাঝে আমি চেষ্টা করি আমার ছেলেকে এক এক সময় একটু ভিন্ন ধরনের নাস্তার আইটেম দিতে। আজকে আমি ছেলের জন্য একটা এগ বার্গার করেছি। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা বিকেলে বা টিফিনে এই এগ বার্গারটা করে দিতে পারেন। আশা করছি আপনাদের বাচ্চাদেরও ভালো লাগবে। এই নাস্তাটা খেতে যেমন সুস্বাদু, স্বাস্থ্যকর এবং খুব সহজে ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। ছেলের জন্য ব্রেকফাস্টটা রেডি করে আমি ছেলের বাবার জন্য নাস্তা দিয়ে দিয়েছি। ছেলের বাবার নাস্তায় আজকে ছিল এক কাপ দুধ, ব্রেড, সাথে দুটো খেজুর আর ডিম। এর মধ্যে আমার ছেলে মাদ্রাসা থেকে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আমার সালমানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি।
বিসমিল্লাহ বলো।
মাদ্রাসা থেকে প্রতিদিন টিফিনের টাইম দেয় আধ ঘন্টা। সে আধ ঘন্টায়ও এই ব্রেডটা খেয়ে শেষ করতে পারে না। সে অর্ধেকটা ব্রেড খেয়ে চলে যায়। আসার পরে তাকে আমি আবারও বাকিটা খেতে দিই। ছেলেকে নাস্তা করিয়ে মেয়েকে খাইয়ে আমিও নাস্তা সেরে নিয়েছি। তারপর নিজের ঘরের কিছু কাজ করে নিচ্ছি।
আমার রুমের বারান্দার পাশে যে জানলাটা সেটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, সেটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। আমি একটা ভেজা ন্যাকড়া নিয়েছি। ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে খুব ভালো এবং দ্রুত পরিষ্কার করা যায়। জানলার গ্রিলগুলো পরিষ্কার করে রুমে চলে আসলাম। রুমে আসার পর দেখি ফ্যানের অবস্থাও খুবই খারাপ, একেবারে ময়লা জমে ফ্যানটা ভারী হয়ে গেছে। সে কারণেই মনে হয় গায়ে তেমন একটা বাতাস লাগে না। অনেক ইউটিউব চ্যানেলে দেখি ফ্যান পরিষ্কার করার অনেক ধরনের নিয়ম দেখায়, কিন্তু আমার কাছে সবচেয়ে ইজি প্রসেস মনে হয় এই ভেজা ন্যাকড়া দিয়ে ফ্যানটা মুছে নেওয়া। যে জায়গাগুলোতে একটু বেশি পরিমাণে ময়লা জমে আছে সেই জায়গাগুলো কিন্তু একটা ভেজা ন্যাকড়া দিয়ে কয়েকবার ঘষে ঘষে পরিষ্কার করলে ফ্যানটা খুব ইজিলি পরিষ্কার হয়ে যায়। ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর ফ্যানের স্পিডটা আমার কাছে মনে হয় আগের চেয়ে অনেক গুণ বেশি বেড়ে যায়। সব কিছু পরিষ্কার করে ঘর গুছিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। বৃষ্টির দিন আসলে এমনিতেই একটু ভালো মন্দ খেতে মনে চায়। আজকে আমরা গরুর মাংস রান্না করছি, সেই সাথে চেয়েছিলাম খিচুড়িটা রান্না করব। বাসায় আমার ননাসের ছেলে এসেছিল, যার কারণে ওর জন্য আর খিচুড়িটা রান্না করা হয়নি। যেহেতু ও আমাদের বাসায় প্রথমবার এসেছে, তাই ওর জন্য পোলাওটা রান্না করলাম। আর সাথে ছিল ডিম ভুনা, আর করেছিলাম পাবদা মাছ আলু টমেটো দিয়ে। রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে গেলাম দুপুরে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। মা গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিল, সেই সিঙ্গারা দিয়ে দুপুরের হালকা পাতলা নাস্তাটা সেরে নিলাম। এদিকে কিন্তু চুলায় আমার রান্নাটা হচ্ছে।
মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে, এখন আমি সামান্য একটু ঝোল দিয়ে দিয়েছি। মাংসটা এক পাশে দিয়েও অন্য চুলায় আমি পোলাও রান্নার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। যেহেতু ওরা কিছুক্ষণের মধ্যে বের হবে বলছিল, সে কারণে আমার একটু তাড়াহুড়া ছিল রান্নার জন্য। তো যাই হোক, এর মধ্যে ছেলে চলে এসেছে, ওকে খাইয়ে দাইয়ে আবার আমি 2:30টার দিকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, কারণ ওদের দুই টাইম মাদ্রাসায় যেতে হয়। এর মধ্যে আমি মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমার ভাগিনাদেরকেও খাবার দাবার দিয়ে দিয়েছি। যদিও ওদের একটু আর্লি বের হওয়ার কথা ছিল, তারপর ওরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আসরের দিকে বের হয়। ওদের একটু বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। তো যাই হোক, আমার খেতে খেতে সেদিন প্রায় দুপুর না বিকেল বলবো, 3:45 বেজে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখি বাইরে খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি পড়ার এই আওয়াজটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই দেরি না করে ঝটপট গিয়ে এক কাপ চা বসিয়ে দিলাম। বৃষ্টি আর বৃষ্টির মধ্যে চা খেতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুব বেশি ভালো লাগে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।